শাশুড়ি মমের ফোন না আসা পর্যন্ত সূর্যকে নাচিয়ে যেতেই হবে। নাচ মেরি বুলবুল তো পয়সা মিলেগা, পয়সা মিলেগা। শালাবাবু আমার, তুমি নাচলে তবেই আমার চাকরি টিকবে, কিচ্ছু করার নেই। যে করেই হোক তোমায় নাচাতেই যে হবে আমায় আজ। হে সূর্য, কেমন লাগছে বলো? হ্যাঁ, আজকে যে ক্লাবে পার্টি ছিল তুমি তো সেটা ভুলেই গেছিলে, আমি তো তোমায় মনে করিয়ে দিলাম সূর্য। আচ্ছা সূর্য, তুমি আমাকে তোমার ওই অ্যালার্ম ক্লক বলতে পারো, বা ওই কি বলে না ডেট লেখা থাকে ক্যালেন্ডার, ক্যালেন্ডার বলতে পারো সূর্য। হ্যাঁ সূর্য, আমি তোমায় মনে করিয়ে দিলাম, অ্যাটলিস্ট একটা thanks তো বলো। হ্যাঁ, আমি কিরকম তোমার ইভিনিংটা সর্টেড করে দিলাম, হ্যাঁ, তারপর তোমাকে পেক বানিয়ে দিচ্ছি, তাও তুমি কিছু বলছো না। হ্যাঁ সূর্য, তোমার কিন্তু আমাকে একটু অ্যাপ্রিসিয়েট করা উচিত, না হলে আমি বুঝবো কি করে যে তুমি আমাকে পছন্দ করছো, ভালোবাসছো। এই যে তুমি এসছো এখানে, সব কিছু মিলিয়ে তুমি কিছু বলছো না, চুপ করে আছো, কথা বলে যাচ্ছ। না না, repeat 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 Surya, repeat. হ্যাঁ।
সূর্যের কি এখনো মিটিং চলছে? ওর কি মিটিং এর পর আর কোনো অ্যাপয়েন্টমেন্ট আছে?
এই রে, এবার কি করে ম্যানেজ করব? ভেবেছিলাম এ কথা ও কথা বলে ভুলিয়ে রাখতে পারবো, এবার
আপনি কি কিছু জানেন মিসেস মল্লিক?
কই না তো মিসেস সোম, আমি আমি সেরকম কিছু জানি না।
আমরা যে আজ আসবো সূর্য সেটা জানে তো?
না না, জানে না তো।
সূর্য জানে না আজকে আমরা আসবো? তাহলে আমরা আজকে এলাম কেন? আমি তো মিসেস মল্লিককে স্পষ্টভাবে বলে দিয়েছিলাম যে সূর্য আর আমাদের মেয়ের বিয়ের ব্যাপারে আজকে কথা বলতে আসা, কারণ সত্যি আমরা চাই না এ বিষয়ে কোনো দেরি হোক।
না না, জানবে না কেন, আপনারা যে আসছেন সেটা জানে, কিন্তু হঠাৎ করে কোনো অ্যাপয়েন্টমেন্ট এসে পড়বে কিনা সেইটা হয়তো জানে না। আমি আমি সেটার কথাই বলছি আর কি।
আপনি তো হার্ড ড্রিঙ্ক নেবেন না বললেন, তো একটা কাজ করা যেতে পারে, আমরা বরঞ্চ একটু ধূমপান করি। হ্যাঁ প্লিজ। আসলে কি জানেন তো, আমি না নিজে খুব মজলিসি মানুষ, মানে এই ধরুন এখানে বসে আছি, আমার না ইচ্ছে করছে এখানে বেশ ফরাস পাতা থাকবে আর আমি তাকিয়ায় ঠেস দিয়ে গড়গড়া টানবো। <laughs> নিন।
Sorry Mister Mallick, to be very honest, এই নেশা জিনিসটা আমরা একদম পছন্দ করি না। সোশ্যাল গ্যাদারিংও যাই, তাও নামমাত্র ওই ফর্মালিটিটুকু মেনটেন করতে।
আচ্ছা বলছি ডিনারটা কত দূর এগোলো সেটা একবার আমি গিয়ে দেখি।
হুম, যাও।
দিদি, আমিও তোকে হেল্প করছি, চ।
হ্যাঁ হ্যাঁ চল আয়। বিষ্টুদা।
মিস্টার মল্লিক, আমাদের মেয়েও না নেশা ব্যাপারটা একদম পছন্দ করে না, ও ভীষণ হেলদি হ্যাবিটে বিশ্বাসী।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব ভালো খুব ভালো। সর্বনাশ ময়ূরাক্ষী, তোমার এই বলদি উডবি পেয়াই বেয়ানকে হারানো ছাড়া আর কোনো গতি নেই।
সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে, টিউসডে ডেটিং টিনাকে, ওয়েডনেসডে ওয়েন্দ্রিলা।
শাশুড়ি মামের তো ফোনের নামগন্ধ নেই, সারা রাত ধরে কি সূর্যকে নাচাতে হবে নাকি? না না, এতটা আবার বাড়াবাড়ি, গোটা বার কাউন্টার খেয়ে ফেলতে পারে আমার শালাবাবু। So you are enjoying buddy?
জ্বালাচ্ছ কেন? রিপিট।